আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another blog. So আজকে একটু আম্মুর সাথে বাইরে বেরিয়েছিলাম, আজকে একটু মার্কেটে যাব ভাবলাম, আমার কিছু কেনাকাটা লাগবে, একটু দেখি কি কিনতে পারি। তো এই তো মার্কেটে চলে আসলাম, আর এখন উপরের দিকে মানে দোতলায় যাব, আর এই তো এই দোকানটা থেকেই হচ্ছে কিনবো। তো এই তো আমার যেটা লাগতো আমি সেটা পেয়ে গেছি। তো এখন হচ্ছে চলে যাব বাসায়। আর এখন হচ্ছে আমি আমার জন্য দুইটা ওয়েফার নিয়ে নিই। আর এই তো এটা হচ্ছে আজকে সকাল দিক দিয়ে এখানে আম্মু পোলার চাল আনে আর আমার জন্য কিছু খাবার আনে এখানে। আর এখানে যে সসও আনে, আর সসটা নিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটে, সেটা তোমরা একটু পরে দেখতে পারবা। আমি যখন তোমাদের সাথে এগুলো শেয়ার করতেছিলাম তখন এটা হয়। সো আমার হাতে ধাক্কা লেগে সসের বোতলটা কিন্তু পড়ে যায় আর একদম ভেঙে যায়, একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এখানে আম্মু ভালো করে দেখতেছিল আর বলতেছিল কিভাবে যে পড়লো। তো আমারও অনেক খারাপ লাগে, আমার হাতে ধাক্কা লেগে একবারে পড়ে গেছে, একবার ইউজও হয়নি, মাত্র এনে রাখছে আর এর মধ্যে আমি ভেঙে ফেলছি। তো যাই হোক, এখানে আম্মু আজকে বিরিয়ানি রান্না করবে, এর জন্য এখানে বিরিয়ানির জন্য যে মুরগিটা রান্না করে সেটা আম্মু রান্না করে ফেলছে। আর এখানে হচ্ছে পোলাওটা, পোলাওয়ের চালটা দিয়ে দিল।
চালটা এখন দশ মিনিট ভিজায় রাখছি, এখন দিয়ে দিলাম, দুই এক মিনিট ভাইজা নিব।
হুম,
এখন নাড়া দিয়ে দিব। চালটা এখন ভাজবো, যখন চালটা শনশন করে শব্দ হবে তখন বোঝা যাবে যে হ্যাঁ চালটা ভাজা হয়েছে। এই যে পাশে মুরগিটা রান্না করে রেখে দিছি পোলার জন্য, এটা পরে ঢেলে দিব।
আম্মু এই সসটাকে দিবা?
হ্যাঁ, সসটা পোলার ভিতরে ঢেলে দিব।
আচ্ছা ঠিক আছে, কখন দিবা?
এই থেকে এখন তেহারির যে মশলাটা আছে ওইটা অর্ধেক আমি মুরগি দিয়ে দিছি আর অর্ধেক পোলার চালিয়ে দেবো, তাহলে কি হয় ঘ্রাণটা আসে ভালো।
হ্যাঁ, টেস্টটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
এই পাশে কি
এপাশে গরম পানি। হুম, হ্যাঁ, এটা তো পাউডারটা তো একবারে ফাঁকি করা, এটা দিলে পোলার চালে দিলে সমস্যা হয় না।
পোলাওয়ের জন্য? হ্যাঁ।
আর যেটা মনে করো ঘরের মশলাটা বানাই ওটা তো একটু থাইকে যায় দানা দানা।
আর আজকে তোমাদের সাথে আম্মুর এই বিরিয়ানি রান্নাটাই শেয়ার করব। পানি কখন দিবা?
এই তো এখন দিয়ে দিব এটা সস,
সস। আর আমার আজকের ব্লগটা তোমরা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।
এখন একটু চিনি দিয়ে দিব।
সো এই তো আম্মুর বিরিয়ানিটা রান্না প্রায় শেষ, এখন উপর দিক দিয়ে ঘি দিয়ে দিচ্ছে। আর এই ঘিটা হচ্ছে ভাইয়া কিনে আনে, এটার স্মেল অনেক সুন্দর ছিল। আর আজকের বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, মানে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। খেতে তো দারুণই হয় প্রত্যেকবারের মতন। আর আমার আম্মুর হাতে বিরিয়ানি আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা লং করছি না, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।